আওয়ামী লীগ ছাড়া দু হাজার ছাব্বিশ নির্বাচন নির্বাচন হবে তো? গ্রহণযোগ্যতাই বা কতটুকু? বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন মানে শুধু একটি সাংবিধানিক প্রক্রিয়া নয়, এটি ক্ষমতা, বৈধতা ও আন্তর্জাতিক স্বীকৃতির প্রশ্ন। দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনকে ঘিরে সবচেয়ে বড় আলোচনার বিষয় এখন একটাই, আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে, তাহলে সেই নির্বাচন আদৌ কতটুকু নির্বাচন হবে?
নির্বাচন আসছে, কিন্তু অনিশ্চয়তা ঘনাচ্ছে।
এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের তিনটি দিক গভীরভাবে বিশ্লেষণ করতে হবে। এক, নির্বাচন সাংবিধানিকভাবে সম্ভব কিনা। দুই, নির্বাচন কতটা সুষ্ঠু ও গ্রহণযোগ্য হতে পারে। তিন, আওয়ামী লীগের অনুপস্থিতি বা বাধা নির্বাচনী প্রক্রিয়াকে কিভাবে প্রভাবিত করতে পারে। এক, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সাংবিধানিকভাবে কি সম্ভব? সংবিধান অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া বাধ্যতামূলক। কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ না নিলে নির্বাচন থেমে থাকবে এমন কোনো বিধান নেই। অর্থাৎ কাগজে কলমে নির্বাচন হতে পারে, কিন্তু প্রশ্ন হল, সব নির্বাচন কি বাস্তবে নির্বাচন হয়? ইতিহাস বলে বাংলাদেশে একতরফা বা প্রধান দলবিহীন নির্বাচন অতীতে হয়েছে, কিন্তু সেগুলোর বৈধতা সব সময় প্রশ্নবিদ্ধ ছিল। দুই, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে কি? একটি নির্বাচনকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য বলতে হলে কয়েকটি মৌলিক শর্ত পূরণ হওয়া জরুরি। প্রধান রাজনৈতিক দলগুলির অংশগ্রহণ, ভোটারদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, প্রতিদ্বন্দ্বিতামূলক পরিবেশ, আন্তর্জাতিক পর্যবেক্ষকদের আস্থা। আওয়ামী লীগ দেশের সবচেয়ে বড় ও সংগঠিত দল। তাদের ছাড়া নির্বাচনে গেলে অনেক আসনে বাস্তব প্রতিদ্বন্দ্বিতা থাকবে না, ভোটার উপস্থিতি উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে, নির্বাচনী ফল আগেই অনুমেয় হয়ে উঠবে। ফলে নির্বাচন কাগজে অনুষ্ঠিত হলেও রাজনৈতিক ও সামাজিক গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে পড়বে। তিন, আওয়ামী লীগের অনুপস্থিতি বাধা নাকি কৌশল? এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, আওয়ামী লীগ কি স্বেচ্ছায় নির্বাচন বর্জন করবে, নাকি পরিস্থিতি এমন তৈরি হবে যেখানে তাদের অংশগ্রহণ কঠিন হয়ে পড়বে? সম্ভাব্য বাধাগুলি হতে পারে: এক, রাজনৈতিক ও প্রশাসনিক চাপ। নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার বা রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা সৃষ্টি হলে দল কার্যত মাঠে নামতে পারবে না। দুই, নিরাপত্তা ও সহিংসতার আশঙ্কা। রাজনৈতিক সংঘর্ষ বাড়লে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত আসতে পারে। তিন, কৌশলগত বর্জন। আওয়ামী লীগ চাইতে পারে অংশ না নিয়ে নির্বাচনকে অবৈধ প্রমাণ করতে, বিশেষ করে আন্তর্জাতিক মহলে। এক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠিত হলেও সেটি হবে এক ধরনের প্রতীকী নির্বাচন, বাস্তব রাজনৈতিক সমাধান নয়। চার, আসলে কি নির্বাচন হবে? সবচেয়ে বাস্তব প্রশ্ন, এই পরিস্থিতিতে আদৌ নির্বাচন হবে কি না? তিনটি সম্ভাব্য দৃশ্যপট দেখা যায়। দৃশ্যপট এক, নির্বাচন হবে কিন্তু প্রশ্নবিদ্ধ। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে, ফল ঘোষিত হবে, কিন্তু দেশ বিদেশে তা গ্রহণযোগ্যতা পাবে না। দৃশ্যপট দুই, শেষ মুহূর্তে সমঝোতা। আন্তর্জাতিক চাপ ও অভ্যন্তরীণ বাস্তবতায় সব দল অংশগ্রহণে রাজি হতে পারে। দৃশ্যপট তিন, নির্বাচন পেছানো বা নতুন সমাধান আসতে পারে।
পাঁচ, আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও ভবিষ্যৎ ঝুঁকি। বর্তমান বিশ্ব বাস্তবতায় কোনো নির্বাচন আর শুধু দেশের ভেতরের বিষয় নয়। আন্তর্জাতিক মহল বিশেষ গুরুত্ব দেয় অংশগ্রহণমূলক রাজনীতি, গণতান্ত্রিক মানদণ্ড, বিরোধী দলের নিরাপত্তা। আওয়ামী লীগবিহীন নির্বাচন হলে আন্তর্জাতিক চাপ, দ্বৈতিক টানাপোড়েন এবং অর্থনৈতিক প্রভাব পড়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। উপসংহার: আওয়ামী লীগ ছাড়া দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন সাংবিধানিকভাবে সম্ভব হলেও রাজনৈতিকভাবে দুর্বল, সামাজিকভাবে প্রশ্নবিদ্ধ এবং আন্তর্জাতিকভাবে ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রশ্নটা তাই শুধু নির্বাচন হবে কিনা এখানে সীমাবদ্ধ নয়। আসল প্রশ্ন হল, এই নির্বাচন কি জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত করবে? বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করছে এই প্রশ্নের উত্তরেই।